হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সাথে আবার আসলাম। আপনাদের সাথে আছে আমি মাকসুদ। আজকে আপনাদেরকে কান্দিপাড়ে, একদম কান্দিপাড়ে একটি ভালো দোকান দেখাবো, যেটা হলো এসবি প্লাজার বিপরীত পাশে, কুমিল্লা কান্দিরপাড় নিউ মার্কেট এবং এসবি প্লাজার ঠিক বিপরীত পাশে মসজিদ মার্কেট। এটার দোতলায় একটা দোকান বিক্রি করা হবে। তার আগে বলে রাখি, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপলোড হলে আপনারা সহজেই ভিডিওগুলো পেয়ে যান। আজকে আমরা আছি কান্দিরপাড় মসজিদ মার্কেটে, এবং কি এটা কান্দিরপাড় একদম পয়েন্টেই অবস্থিত। এবং এর মাঝখানে যে সিঁড়িটা আছে, এই সিঁড়িটা দিয়ে জাস্ট দোতলায় উঠলেই আপনারা দোকানটি পেয়ে যাবেন। মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে দোকানটি কিনতে পারবেন। এখানে আপনাদেরকে একটু শর্ট করে দেই। এখানে দোতলায় উঠে হাতের ডান পাশেই দোকানটি পড়েছে, একটা দোকান পড়ে। তার আগে এখানে বাম পাশে অনেকগুলো দোকান আছে, সবগুলো রানিং ভাড়া চলতেছে এবং কি জমজমাটভাবে ব্যবসা করতেছে তারা। আপনারা যারা রানিং দোকান খুঁজতেছেন অনেকেই জাস্ট কিনে ভাড়া দিয়ে দিবেন বা নিজেরা ব্যবসা বাণিজ্য করবেন, তাদের জন্য এই দোকানটি একদম পারফেক্ট পজিশনে আছে। এই যে দোকানটি দেখিয়েছি, এই দোকানটি মূলত স্টুডিও দোকানটি। আপনাদেরকে আবার একটু দেখিয়ে দিই, এই দোকানটি স্টুডিও কালার যে দোকানটি, এবং কি এটার অ্যাড্রেসটাও আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিব। এখানে নিউ মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নাম্বার দুইশো ষোলো নাম্বার দোকান আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই দোকানটির দাম চাওয়া হচ্ছে চল্লিশ লক্ষ টাকা। আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন, কোনো ধরনের সমস্যা নেই। ধন্যবাদ ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনার পরিচিত কেউ কারোর উপকার হবে এবং আমাদের ভিডিও বানাতে অনেক ইন্সপায়ার্ড করে থাকে।